পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি EduCareer twenty four YouTube channel এবং ফেসবুক পেজে। আজ আমি তোমাদেরকে unit fifteen lesson number one page number fifty এইটের Happy Birthday এই গুরুত্বপূর্ণ প্যাসেজটি পড়াবো। তোমরা খাতা কলম রেডি করে নিয়ে বসো। খুব সহজে আমরা প্রতিটি শব্দ ভেঙে ভেঙে বোঝার চেষ্টা করব এবং এখান থেকে সম্ভাব্য কি কি প্রশ্ন হতে পারে সে সম্পর্কে ধারণা পাবো। পরবর্তী ক্লাসগুলোতে আমি তোমাদের এই প্যাসেজ থেকে যে যে অংশের প্রশ্ন আসতে পারে পরীক্ষায় সে বিষয়ে ধারণা দিব। তো তোমরা চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো বা পেজটি ফলো না দিয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখো। A person's birthday is a special day. A person's একজন ব্যক্তির, বার্থডে জন্মদিন, is a special day এটি একটি বিশেষ দিন। This is the date এটি হয় সেই দিন, হোয়েন যখন, the person was born সেই ব্যক্তি জন্মগ্রহণ করেছিল। পিপল অ্যারাউন্ড the world সারা বিশ্বের মানুষ, সেলিব্রেট বার্থডেজ, সেলিব্রেট অর্থ হচ্ছে উদযাপন করে, বার্থডেজ মানে জন্মদিন, ইন ডিফারেন্ট ওয়েজ মানে বিভিন্নভাবে। ইন মেনি কান্ট্রিজ অনেক দেশে, পিপল সেলিব্রেট মানুষ উদযাপন করে, with a cake, with a cake বলতে কেক কেটে বা কেকের মাধ্যমে। There are candles on the cake, কেকের উপর মোমবাতি থাকে। এখানে দেয়ার বলতে কেককে বোঝানো হয়েছে। There is one candle, সেখানে একটি মোমবাতি থাকে, ফর ইচ ইয়ার প্রতি বছরের জন্য, অফ the person's life ওই ব্যক্তির প্রতি বছর বয়সের জন্য একটি করে মোমবাতি নির্ধারণ করা হয়। অর্থাৎ তোমার বয়স যদি দশ বছর হয় তাহলে তুমি কেকের উপরে দশটি মোমবাতি দিবে, এভাবেই। পিপল সিং মানুষজন গায়, এ সং একটি গান, ফর the person ওই ব্যক্তির জন্য। নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো ওই ব্যক্তির জন্য কি গানটা গাওয়া হয়। At the end of the song, at the end মানে শেষে, অফ the song গানটির মানে গানটির গাওয়া শেষে, the person blows out, blows out অর্থ হচ্ছে ফু দিয়ে নিভিয়ে দেয়, the candles মোমবাতিগুলো। ইন সাম কান্ট্রিজ কিছু দেশে, there is often a party সেখানে একটা কি আয়োজন করা হয়, প্রায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়, ফর এ চিলড্রেন্স বার্থডে শিশুর জন্মদিনে। The children's friends শিশুর বন্ধুরা, কাম টু the home বাড়িতে আসে। There is special food এখানে একটি বিশেষ খাবার দাবার থাকে, লাইক সুইটস যেমন মিষ্টি। The children play games শিশুরা খেলাধুলা করে, অ্যান্ড সিং এবং গান করে।
The friends often bring, বন্ধুরা অফেন প্রায়, ব্রিং আনে, এ বার্থডে গিফট একটি জন্মদিনের পুরস্কার বা উপহার, ফর the child ওই শিশুর জন্য। The gifts are wrapped, এই উপহারগুলো আর র্যাপড, এটা প্যাসিভ মোডে আছে, তোমাদেরকে প্যাসিভ মোড আলাদা করে আরেকদিন বুঝিয়ে দিব। তো এখানে বোঝো, the gifts are wrapped, এই গিফটগুলো বা এই উপহারগুলো আর র্যাপড মোড়ানো থাকে কি দিয়ে, ইন কালারফুল পেপার, রঙিন কাগজ দিয়ে। The gift may be a toy, a book or some clothes. এই গিফটটা মেবি হতে পারে এ টয় একটা খেলনা, এ বুক একটা বই, অর অথবা সাম ক্লথস কিছু কাপড় হতে পারে। ইন সাম কান্ট্রিজ কিছু কিছু দেশে, the friends don't bring gifts, বন্ধুরা কোনো গিফট আনে না। Don't bring মানে আনে না, গিফটস মানে পুরস্কার বা উপহার। The most important thing সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, is to enjoy উপভোগ করা, the day ওই দিনটা, অ্যান্ড স্পেন্ড টাইম এবং সময় ব্যয় করা, উইথ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি বন্ধুদের সাথে এবং পরিবারের সাথে। এই ছিল আজকের প্যাসেজটি। যদি তোমার এই প্যাসেজটি পড়ে ভালো লাগে এবং আমার ক্লাসটার উপস্থাপনা যদি তোমাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। আর পেজটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এই চ্যানেলটির সাথেই থাকো। বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলো না। কমেন্টে তোমার মতামত জানাও, তুমি এই প্যাসেজ থেকে কি কি আইটেমের পরবর্তী ভিডিও দেখতে চাচ্ছ, আমি সেই পার্টগুলো রাখার চেষ্টা করব। তো সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।